আসসালামু আলাইকুম। আদান্স লিবাস পাকিস্তানি ফেমাস একটি ব্র্যান্ড। আদান্স লিবাস এমন একটি ব্র্যান্ড যে ব্র্যান্ডটা সবসময় কটনের উপরে চমৎকার ডিজাইনগুলো করে থাকে। পাকিস্তানি ক্যাটালগের যে ডিজাইনগুলো হয়, আজকে কিন্তু এই ভিডিওতে আপনারা পাকিস্তানি সুন্দর সুন্দর ক্যাটালগের ড্রেসগুলো দেখতে পারবেন, যেগুলো হচ্ছে একেবারে আপডেট, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে চারটা কালার দেখাবো। প্রত্যেকটা কালার থাকবে মার্জিত কালারের মধ্যে, প্রত্যেকটা থাকবে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। তো এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি আপনাদেরকে এটা হচ্ছে অলিভ মাস্টার্ড কালারের ড্রেসটা দেখাবো। এই ড্রেসটা এত সুন্দর করে বোরিং এর কাজ করা থাকবে, কাটওয়ার্ক প্যানেলে কাজ করা থাকবে এবং মিনাকারি কাজ করা থাকবে। খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো কিন্তু মিনাকারির কাজ করা। পেসেসগুলো দেখুন, এখানে অনেক কিন্তু পেসেস দেওয়া আছে, আমি দেখাবো। এই যে এখানে একটা পেসেস, এই যে এসব তিনটা পেসেস, চারটা, এই পাঁচটা, ছয়টা পেসেস পাচ্ছি এই ড্রেসটার সাথে। আর এটা স্লিভসটা থাকবে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, সালোয়ার আছে, আর হচ্ছে দোপাট্টা আমরা শিফনের মধ্যে কাজ করা পাচ্ছি। প্রত্যেকটা ড্রেস হচ্ছে অনেক অনেক স্মার্ট। আর এই ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। এই ড্রেসগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এত সুন্দর করে কাজ করা এই প্রোডাক্টগুলোর মধ্যে, একেবারে আপডেট কালেকশন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে এ পাশে আছে আপু, এটা হচ্ছে স্লিভস, এটা পেসেস, আর এটা হচ্ছে আরো সুন্দর সুন্দর ডিজাইনার পেসেস। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার প্যাসেজগুলো পাচ্ছি, 6 থেকে 7টি প্যাসেজ পাচ্ছি। এই যে দেখুন কত প্যাসেজ দেওয়া আছে এই ড্রেসের সাথে। এগুলো হচ্ছে খানদানি ড্রেস, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি খানদানি ড্রেস, কটনের মধ্যে সেরা ডিজাইনার ড্রেসগুলো আজকের ভিডিওতে নিয়ে আসছি। আর প্রত্যেকটা ড্রেস থাকবে অনেক অনেক বেশি স্মার্ট, অনেক অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। কালারগুলো দেখুন কত কিউট কালারের মধ্যে পাচ্ছি আমরা, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কালেকশন পাচ্ছি। এই যে এটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে খুব সুন্দর। আর এটা হচ্ছে পেসেসগুলো থাকছে, এই যে স্লিভস, পেসেজের অভাব নেই, 6 থেকে 7টা পেসেস পাচ্ছেন আলাদা আলাদা ডিজাইনে। ব্যাক সাইড আর সালোয়ার আর দুপাট্টা। লাস্ট আরও একটা ড্রেস আছে, এগুলো আপনারা 4500 টাকা করে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 4500 টাকা। এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে, এই ড্রেসটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা ডিজাইনে আমরা পাচ্ছি। এগুলো অরিজিনাল পাকিস্তানি, একেবারে খানদানি পাকিস্তানি ড্রেস এগুলো, কটনের মধ্যে সেরা সেরা ড্রেস। এটার সাথে আবার আমরা নেটের দোপাট্টা পাচ্ছি, পেসেজ, এই যে দেখুন কত সুন্দর, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। 4500 টাকা। তো সকলেই পারচেজ করে ফেলবেন। আসসালামু আলাইকুম।